ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। চলো চলো ব্রিগেড চলো, ইনকিলাব জিন্দাবাদ।
চলো জলদি চলো,
এই শিক্ষা ও কাজের অধিকার বুঝে নিতে ব্রিগেডের জনসভায়। এই দুর্নীতিবাজ দাঙ্গাবাজ হটাতে দেশ ও রাজ্য বাঁচাবার তাগিদে ব্রিগেডের জনসভায়। ইনকিলাব জিন্দাবাদ।
ওই আজকে মূলত কি হচ্ছে? আজকে মূলত কি হচ্ছে?
আপনারা সকলেই জানেন যে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে ৩রা নভেম্বর থেকে শুরু হয়েছিল কোচবিহার থেকে ইনসাফ যাত্রা। কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, ডিওয়াইএফআইয়ের নেতৃত্বে কোচবিহার থেকে একদম কলকাতার যাদবপুর পর্যন্ত ডিসেম্বরের ২২ তারিখ এই ইনসাফ যাত্রা শেষ হয়েছে। এবং ইনসাফ যাত্রা বলতে আমরা মূলত এটাই বলতে চাইছি যে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে ২০১১-তে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের বুকে ক্ষমতায় আসার পর যেভাবে এই ১২টা বছরে তারা রাজ্যটাকে ধ্বংসলীলায় প্রতিপন্ন করেছে, যেইভাবে তারা রাজ্যটাকে শ্মশানে পরিণত করেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বেকারদের কাজের জ্বালা যন্ত্রণা কর্মসংস্থানের দাবিতে রাজ্যব্যাপী যে ইনসাফ যাত্রা সংগঠিত হয়েছে, সেই ইনসাফ যাত্রা ডিসেম্বরের ২২ তারিখে শেষ হয়েছে। এবং আপনারা এও জানেন যে আমাদের এই ইনসাফ যাত্রা আমাদের গয়েশপুর পৌর অঞ্চলে ১৭ই ডিসেম্বর প্রবেশ করেছিল এবং আপনারা বিভিন্নভাবে পত্রপত্রিকা বা খবরের চ্যানেলগুলোতে আপনারা দেখেছেন এবং রাজ্যের মানুষ দেখেছে যে কিভাবে ইনসাফ যাত্রাকে মানুষ উৎসাহ দিয়েছে, উদ্দীপনা দিয়েছে। এবং আমাদের গয়েশপুর পৌর অঞ্চলে যেদিন কমরেড মীনাক্ষী মুখার্জি আসেন, ইনসাফ যাত্রা প্রবেশ করে, মানুষের যে ঢল, মানুষের যে জমায়েত, মানুষের যে স্বতঃস্ফূর্ত যে উৎসাহ উদ্দীপনা, তা চোখে দেখবার মতন ছিল। সেখানে দাঁড়িয়ে আমাদের ইনসাফ যাত্রা শেষ হয়েছে। এখন মূলত আগামীকাল ৭ই জানুয়ারি কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ঐতিহাসিক সমাবেশ, যুবদের আহ্বানে, যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সংগঠিত হবে আগামীকাল। সেই ব্রিগেডকে সামনে রেখে আমরা আমাদের অঞ্চলে দেয়াল লেখা থেকে শুরু করে আমরা ছোট ছোট মিটিংগুলো করা, আমরা হাতে লেখা পোস্টার করা, আমরা হচ্ছে বিভিন্ন সভাগুলো করা। আজকে আমাদের মিছিল সংগঠিত হবে বেদীভবন থেকে গোকুলপুর পর্যন্ত, আমরা দুটো সভা সংগঠিত করেছি। এই সামগ্রিক কর্মসূচিকে কেন্দ্র করে একটাই আমাদের উদ্দেশ্য যে স্বচ্ছ নিয়োগ চাই, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, রাজ্যে যে দুর্নীতি চলছে তাকে হাঁটাতে হবে, সারা দেশ জুড়ে যে দাঙ্গার পরিবেশ সেই দুর্নীতিবাজ দাঙ্গাবাজদের হাঁটাতে হবে, হাঁটিয়ে দিয়ে ব্রিগেডের সমাবেশ। এই সময়ের মধ্যে দাঁড়িয়ে কলকাতার বুকে যে যৌবনের যে উন্মাদনা, যে ঐতিহাসিক সমাবেশ আগামীকাল সংগঠিত হবে, সেই সমাবেশকে সামনে রেখে আজকে আমরা কেন্দ্রীয় মিছিল আমরা সংগঠিত করছি। এই মূলত আমাদের আজকের কর্মসূচি।
আপনার নাম পরিচয়?
জয় হালদার, ডিওয়াইএফআই গয়েশপুর লোকাল কমিটির সম্পাদক।
আপনিও কি আমার মতো পারিবারিক চিন্তায় চিন্তিত? অনেক দিনের আগে করা লোন কিছুতেই শোধ হচ্ছে না, অথবা একমাত্র বোনের কিছুতেই বিয়ে দিতে পারছেন না। এরকম নানা পারিবারিক সমস্যার সম্মুখীন আমাদের প্রতিনিয়তই হতে হয়, আর তার জন্য আমরা প্রত্যেকেই প্রচণ্ড বিপর্যস্ত, চিন্তিত, বিরক্ত। কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একজন, তিনি হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজজ্যোতিষী ত্রিকালজ্ঞ শাস্ত্রী। কোনো নামে বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করুন।